হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Dorin Textile. আপনারা কি প্রাকৃতিক স্যুপ খেতে চান? তাহলে এখনই নিয়ে নিন এই হ্যান্ডলুমের গামছাটা। এই গামছাটা আপনারা পরে আরাম এবং মোহনীয় প্রশান্তি পাবেন। চলেন বেশি কথা না বলে আমরা গামছাগুলো দেখাই। এই যে দেখুন গামছাটা, গামছাটা কত সফট এবং আরামদায়ক। এই যে দেখুন গামছাটা কত সফট। এই গামছাটা আপনারা পরে আরাম এবং মোহনীয় প্রশান্তি পাবেন। একে একে পরের ডিজাইনগুলো দেখাই। এই যে এটা হচ্ছে এক কালার, কালারটা খুব সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে দেখুন গামছাটা, এই যে গামছাটা খুবই সফট। এই যে আর একটা গামছা, এই যে দেখুন এই গামছাটা কত সুন্দর চেকের, দেখুন গামছাটা কত সফট। এই যে দেখুন গামছাটা, এই যে এই গামছাগুলো যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ডরিন টেক্সটাইলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।